আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন FD kitchen and vlog. আজ আপনাদের শীত স্পেশাল ভাপা পিঠা বানিয়ে দেখাবো, তাও আবার সেদ্ধ চালের গুঁড়ি দিয়ে। চলুন তাহলে দেখে নেই এই মজাদার ভাপা পিঠাটা আমি কিভাবে বানিয়েছি আর কি কি উপকরণ এখানে লেগেছে। আমি এখানে সিদ্ধ চালের গুঁড়ি নিয়েছি বোলের মধ্যে, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিব। এখানে আপনারা অর্ধেক সিদ্ধ আর অর্ধেক আতপ চালের গুঁড়িও নিতে পারেন, কিংবা শুধু আতপ চাল দিয়ে চালের গুঁড়ি দিয়েও পিঠাটা বানাতে পারেন, কিংবা সেদ্ধ চালের গুঁড়ি দিয়েও। আমি সিদ্ধ চালের গুঁড়ি দিয়েই বানিয়ে নিব। এখন অল্প অল্প করে রুম টেম্পারেচারে পানি দিয়ে মেখে নিব। ভাপা পিঠা একটু পানি দিয়েই মেখে নিতে হয়, কারণ গুঁড়িটা ভালোভাবে না মাখলে পিঠা ভালো হয় না। আপনারা চাইলে পানির পরিবর্তে দুধও জাল করা দুধও দিতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এছাড়াও আপনারা আরও কি কি পিঠার রেসিপি চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখুন, কথা বলতে বলতে আমি এখানে ভাপা পিঠা গুঁড়িগুলো মেখে নিয়েছি। এখন এগুলো একটি চালনি দিয়ে ভালোভাবে চেলে নিতে হবে, কারণ এই অবস্থায় পিঠাগুলো বানালে পিঠাগুলো ভালো হবে না। আমি একটি চালনি নিয়েছি আর একটি পাত্র নিয়েছি। চালনিটা পাত্রের উপর রেখে মুঠো করে গুঁড়ি নিয়ে নিলাম। এখন চেলে নিচ্ছি। আর এইভাবে আমি সবগুলোই চেলে নিব।
আর সবচেয়ে ভালো হয় আপনারা যদি মশারির যে কাপড় আছে, নতুন কাপড়, সেগুলো দিয়ে যদি চেলে নেন তাহলে খুব তাড়াতাড়ি ভাপা পিঠার এই গুঁড়িগুলো আপনারা চেলে নিতে পারবেন। আমি মশারির এই কাপড়, নতুন কাপড় দিয়ে চেলে নিয়েছি, কারণ ওই চালনি দিয়ে অল্প হলে সেটা দিয়েই চলতো, কিন্তু আমি যেহেতু অনেকগুলো গুঁড়ি নিয়েছি এজন্য একটু সময়টা বেশি লেগেছে, বেশি লাগবে, এজন্য আমি নেট কাপড় দিয়েই চেলে নিয়েছি। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন আমি কীভাবে ভাপা পিঠার আরগুলো বাটির মধ্যে সেট করে নিচ্ছি। চাপাচাপি করা যাবে না, আলতোভাবে মেশাতে হবে। এ পর্যায়ে উপর দিয়ে আপনারা কাঠবাদাম, পেস্তা বাদামও দিতে পারেন কিংবা মোরব্বাও দিতে পারেন। এতে করে দেখতে পিঠাগুলো উপর দিয়ে খুবই সুন্দর দেখায়। যাই হোক, আমি যেভাবে বানিয়েছি, আসলে বাদাম পছন্দ করে না, এজন্য আমি দেইনি। এরপর আগে থেকে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে ভাপা পিঠা বানানোর হাঁড়ি। এর মধ্যে পিঠাটা দিয়ে এখন সাইড দিয়ে কাপড়টা টেনে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি 2-3 মিনিট পর। 2 থেকে 3 মিনিটের মধ্যেই পিঠাটা হয়ে যায়। এখন পিঠা কাপড়টা তুলে আপনাদের দেখাচ্ছি। যখন উপর দিয়ে হাত দিলে সামান্য একটু চাপ দিলে একটু নিচু হয়ে যাবে, এরপর ছেড়ে দিলে আবার উঁচু হয়ে যাবে, তাহলে বুঝবেন পিঠাটা হয়ে গেছে। এখন একটি প্লেটের মধ্যে আমি পিঠাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয় আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।